বেবি তুমি মিষ্টি আমি দই।
তোমার নানির পুটকি সই।
শোনো, আমার সাথে ঠিকভাবে কথা বলবা। আমার মা কিন্তু অনেক কষ্ট করে আমাকে বড় করছে।
হ্যাঁ, আমারও তো প্লে স্টোর দিয়ে ডাউনলোড করছে।
শোনো, তোমাকে একটা শায়রি শোনাবো?
হ্যাঁ শোনাও।
ছোট একটি বুকে লম্বা একটি পশম।
ওয়া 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 ওয়া।
প্লিজ আমাকে বিয়ে করো, তোমাকে আল্লাহর কসম।
হ্যালো দোস্ত, তুই কোথায়? আমি আর মারিয়া ঘুরতে আসছি। আওয়াজ শুনে তো মনে হচ্ছে খুব রোমান্টিক মুডে আছিস। ফোন লাউড স্পিকারে দে, দেখিস দুইজনে মিলে একসাথে প্রেমের সাগরে ডুবে মরিস না।
হ্যালো হ্যাঁ জান বলো।
হ্যালো, শোনো না। জানো আজকে কি হয়েছে?
কি হয়েছে জান?
আমি দুপুরে ঘুমিয়েছিলাম, বিড়াল এসে সব দুধ খেয়ে ফেলেছে।
এ মা, তুমি দুপুরে জামা পরে ঘুমাওনি?
বাড়া, আমি রান্নাঘরে কথা বলছিলাম।
ভাই আমার বউ তো পাড়ার সুন্দরী।
ভাই আমার বউ তো পরম সুন্দরী।
ভাই আমার বউ তো মিষ্টির হাড়ি, যে যখন পাচ্ছে তুলে খেয়ে নিচ্ছে।
I love you.
আপনি কি নামাজ পড়েন?
না, কেন?
আপনাকে যে খোদা বানাইছে তাকে আপনি ভালোবাসেন না, আর আমাকে কিভাবে ভালোবাসবেন?
আমার রানী একা একা কি করে?
আচ্ছা, তুমি আমাকে রানী বলে ডাকো কেন?
চাকরানী নামটা অনেক বড় তো, তাই ছোট করে রানী বলে ডাকি।
ওরে আমার জানো, অনেক বুদ্ধি তোমার।
আচ্ছা, তুমি আমাকে জানু বলে কেন ডাকো?
জানোয়ার নামটা অনেক বড় তো তাই।
শোন, বাসা থেকে বিয়ের জন্য অনেক চাপ দিচ্ছে রে।
তোরা বড় লোক তাই বিয়ের জন্য চাপ দেয়, আমরা গরিব, আমাদের থেকে ধাক্কাও দেয় না।
আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে মৌ। আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে মৌ। এই ভিডিওটা যে দেখছে সেই আমার বউ।
চলো না আজকে একটা গেম খেলি। আমি যে অ্যালফাবেটটা বলবো ওইটার পরের অক্ষরটা তুমি বলবা।
আমি কোনো গেম খেলবো না।
খেলে দেখো না।
আচ্ছা ঠিক আছে। A C E G I U.
B D F H love
ওরে শয়তান।
ওই ওই শোনো, তোমাকেই বলছি, যখন তুমি ফোন নিয়ে একা থাকবে
তখন এই পাঁটার ভিডিওগুলো দেখবে।
সিগারেট খুরদের সত্যি গার্লফ্রেন্ড থাকে না। এটার আসল রহস্য কি জানেন? কারণ শয়তান আগুন দেখলে ভয় পায়।
মেয়েরা সুন্দরী বলে অহংকার দেখাবে, যে মেয়েরা সুন্দরী বলে অহংকার দেখাবে, সেই মেয়েরা ভুড়ি আলা টাকলুকে পাবে। খেলা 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 হবে।
বয়ফ্রেন্ডকে বিশ্বাস করতে শিখো, বান্ধবী দিয়ে টেস্ট করতে যেও না, দুলাভাই হয়ে যাবা।
একটা কথা কই ক।
আজকে আমার মন ভালো নেই।
Thanks for watching. Like and comment. Subscribe please.